হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো এখন প্রায় বাজে বারোটা মতন, ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজে। তো ভাতটা একদিকে বসিয়ে দেবো আমি, আর এদিকে মাছটা আগে ভেজে নেব। মাছটা ভাজলে ছেলেদের মন পছন্দ মতন ভাজতে হবে, না হলে আবার ওদের পছন্দ না হলে ওরা আবার খেতে চাইবে না। যাই হোক, মাছটা ভাজার আগেই বড় ছেলে বলে দিয়েছে, মা মাছ ভাজো আর যাই করো, মাছ ভাজার মধ্যে কিন্তু আমার জন্য একটু পেঁয়াজ ভেজে দিও, মাছের মধ্যেই দিয়ে দিও তাহলেই হবে। তো দেখো মাছটা ভাজা আমি বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে বেশ একটা তেল মতন আছে, ওটা কি তেল না কি বলে মাছের ডিম হতো না কি, যাই হোক কিছু একটা হবে। এই যে এই যে যে জিনিসটা, এটা এটা আমার খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা দেখো কেটে নিয়েছি আমি। মাছটা ভাজা হলে লাস্টে আমি পেঁয়াজটা মাছের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দেবো আমি ভাত, ভাতের জন্য চাল নিয়ে নেব। তো দেখছো বন্ধুরা, এদিকে ভাতের জন্য এই দেখো পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। তো চলো পেঁয়াজটা এদিকে কাটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি, থাক মাছটা ভাজা হতে থাক। এদিকে আমি ভাতের হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। বসিয়ে দেওয়ার পরে আমি চালটা নিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। চালটা নিয়ে ভালো করে ধুয়ে নেব। সকালবেলাকার ভাত রয়েছে কিছুটা, ভাবছি কি করব। কিছুটা ভাত যখন রয়েছে দু কৌটো মতন চাল নেব, দু কৌটো মতন একটু কমই নিই, একটু পৌনে দু কৌটো মতন চাল নিই। চাল নিয়ে ভাতটা ভালো করে বসিয়ে দিই আগে। তো দেখো চালটা ধোয়া হয়ে গেল আমার। এবার দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে চালটা। চালটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, না হলে চালগুলো আবার দলা পাকিয়ে যায়। এদিকে মাছ ভাজার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, তেলটা ফাঁকা করে নিই। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ লাল লাল করে ভাজা হলে নামাবো, ওটা দিয়েই বেশ ভালো লাগে।
বন্ধুরা, আজকের মতন টাটা, বিদায় নিচ্ছি।
আজকে রান্না করেছি অনেক কিছুই, লাউ শাক, ডাল।
ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।